কাজকর্মে জগন্নাথ ধাম যেমন হয়েছে, মা কালী মন্দিরে স্কাই ওয়াকও হয়েছে, বেরিয়াল গ্রাউন্ডও যেমন হয়েছে, ফুরফুরা শরীফের উন্নয়ন বোর্ডও হয়েছে, পাথর চাপড়ির উন্নয়ন বোর্ডও হয়েছে। বড়দিন করি আমরা, ঈদ করি আমরা, মহাবীর জৈনের ধর্ম পালন করি আমরা। বড়দিন থেকে শুরু করে মা দুর্গা থেকে শুরু করে মা কালী থেকে শুরু করে মা লক্ষ্মী থেকে শুরু করে মা সরস্বতী থেকে শুরু করে গণপতি থেকে শুরু করে শ্রাবণী মেলা থেকে শুরু করে আমরা কিন্তু সবকিছু করি। আমি আপনাদের বলছিলাম যে আমরা প্রায় বেকারত্বের হার 40% কমিয়েছি। এছাড়াও মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প আমরা করেছি, সেলফ হেল্প গ্রুপে আমরা এই মডেল, আমরা প্রায় 12 লক্ষ সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি। এটা মাথায় রাখবেন। তাছাড়া মনে রাখবেন, আমরা প্রায় 2 কোটি মানুষকে দারিদ্র্য সীমার উপরে নিয়ে এসেছি, দারিদ্র্য সীমা থেকে তাদের ওপরে নিয়ে এসেছি। সংখ্যালঘু থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে সব কাজই আমরা করেছি। নতুন করে বলার অপেক্ষা রাখে না। এটা আমি আপনাদের দেখাবো। বিজেপির চক্রান্ত চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, বিচারের মালিকের অনেক বিজেপি কাঁপছে। মোদী ইন্ডিয়া, মোদী দর্শন আজকে বাংলার মানুষের কথা বলে না, মানুষের কথা বলে না, দুর্যোগের কথা বলে না, দুর্ভোগের কথা বলে না, অত্যাচারের কথা বলে না, চক্রান্তের কথা বলে না, ষড়যন্ত্রের কথা বলে না, উন্নয়নের কথা বলে না। আগেরবার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, আর এবার ইলেকশনের আগে এই দেখুন, দেখুন সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। এটা আমাদের রাজ্য পাঠায়নি, বিজেপি রাজ্যগুলোতে পাঠিয়েছে যে 101 মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। এটা হচ্ছে তার নোটিফিকেশন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 2রা মে 25 তারিখে পাঠিয়েছিল। যার জন্য আজকে 1000-এর ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢুকানো হয়েছে, কাউকে উত্তরপ্রদেশে, কাউকে ছত্তিশগড়ে, কাউকে মধ্যপ্রদেশে, এমনকি উড়িষ্যা পর্যন্ত। আমি বলি বিজেপির নেতৃবৃন্দকে, মনে রাখবেন, এটা তো আমি দেখালাম 2002-এর, তাছাড়াও আর একটা চিঠি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে, Procedure for deportation of illegal Bangladeshi national Rohingya, এটা তো পাঠিয়েছে, প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার উপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কার কার মাথা খাবে, সব ওরা ঠিক করে।
আমার জন্মভূমি, আমার সংস্কৃতি, কালচার, কৃষ্টি, সে আমাকে কেউ বলতে পারে আমি কি খাবো, কি করবো, কি করবো, এটা আইনে বলে না কখনো, সংবিধান এটা বলেনি। এটা বলছে যে আমরা সকলে ধর্ম নিরপেক্ষ দেশ, আমরা সকলে ভ্রাতৃত্ব বন্ধনে এখানে বসবাস করি। আমরা এখানে হিন্দু মুসলমান সকলে মিলে আমরা শান্তিতে বসবাস করি। খ্রিস্টান, জৈন, মতুয়া, বৈষ্ণব, যে যে ধর্মের আছে না কেন, আমরা সকলেই কিন্তু একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে বসবাস করি। আমরা বিদেশি নয়। যখন দেশ স্বাধীন হয়েছিল তার আগে পূর্বপুরুষ আমাদের এই দেশেই জন্মগ্রহণ করেছে, তারা বিদেশ থেকে আসেনি। আমি বলবো নরেন্দ্র মোদী, অমিত শাহকে, যদি আপনাদের আমাদের বিতাড়িত করতেই হয়, যদি আপনাদের হিন্দুদের বিতাড়িত করতেই হয় মতুয়াদের, তাহলে ডিএনএ টেস্ট করান, কারা ভারতবর্ষের এই জায়গার মূল নিবাসী, আদিবাসী, এসসি, এসটি মূল নিবাসী, আপনি ডিএনএ টেস্ট করান, কারা বাইরের থেকে এসে তাদের আপনি বিতাড়িত করান। এ সম্পর্কে আমি আজকে ধন্যবাদ জানাই। আমি আমার পার্টিকে, তৃণমূল কংগ্রেসকে ধন্যবাদ জানাই যে হয়তো আজকে এই মঞ্চের সৌভাগ্য হয়েছে আমার বলার, এবং আমি তার প্রতি ধন্যবাদ জানাই। যার নেতৃত্ব কথা বলার শোনার জন্য আমরা এসেছি, তার কথা বলে আমি বলবো যে প্রথম আমাদের যদি পৃথিবীতে এনে থাকে তাহলে মা বাবা, তাই না? মা বাবা নিয়ে আসেন তো জন্মে আমাকে পৃথিবীতে জন্ম দেয়নি মা বাবা। তাহলে আমাদের রাজনীতি জন্ম কে দিয়েছে? আমাদের রাজনীতি জন্ম দিয়েছে কি? Mamata banerjee. তাহলে তার এত কোটি কোটি সন্তান, Mamata banerjee তার কাছে আসার আগে কোটি কোটি সন্তানদের আজকে তার সামনে করে তারপরে সেখানে আসতে হবে। আগামীতে মনে করি 26-এর ভোট, এবং সেই ভোটে পশ্চিমবাংলাটাকে বিতাড়িত করতে হবে। শুধু তাই নয়, আসুন সকলে মিলে আমরা ভারতবর্ষকে আমরা আবার স্বাধীনতা যেরকম আজকে বাঙালিরা করেছিল, আবার আমরা সকলে মিলে ভারতবর্ষের সকলকে টেনে হিঁচড়ে করা হয় ভারতবর্ষকে। তাদের আজকে যারা শিক্ষক, তারা আজকে জঙ্গিরা যেমন তারা আজকে তাদের চাকরি বাকরি আছে, সবকিছুর প্রয়োজন তাদের, আজকে সেখানে দাঁড়িয়ে তাদের বঞ্চিত করছে। আজকে বেঁচে থাকার সঙ্গে সঙ্গে খাদ্যের মতো যেগুলো একটা জিনিস সেখানে আজকে সাধারণ মানুষকে, আজকে কয়েকটা মানুষের পুঁজিপতি তাদের হাতে ভারতবর্ষকে দিয়ে দিয়েছে। এই ভারতবর্ষে রক্ষা করার দায়িত্ব। আসুন, লক্ষ লক্ষ লোক ছুটে আসছে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তৃণমূল কংগ্রেসের ব্যানারে, যে এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের, আমরা সকলে।